চলো চলো, কোথায় লঙ্কা গাছ? কোথায় লঙ্কা গাছ? কোথায় রে? এটা কি গাছ? পালং শাক গাছ, তাই তো? আর কি গাছ আছে? এই যে লঙ্কা গাছ।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে গেছিলাম পম্পুদের বাড়ি, মানে আমার বোনের মেয়ে পুচকে একটা, ওর সাথে ওদের ছাদে উঠেছিলাম। সেখানে দেখলাম যে মানে আমার বোনের বর ও খুব সুন্দর ছাদটাকে সুন্দর করে সাজিয়েছে। তো ওকে বললাম, আমাকে বলছে চলো দেখে আসি ছাদে লঙ্কা গাছ। তো ওর সঙ্গে আসলাম। তো দেখো একে একে দেখতে পেলাম যে ও লাগিয়েছে পালং শাক, লাল শাক গাছ, তারপরে গোলাপ গাছ, জবা গাছ, কুমড়ো ফুল গাছ। তো আমাকেও বলছে বসো ছাদে বসো, আমি বলছি হাত দিয়ে ধরো ফুলটা, একটা ছবি তুলি। দেখো কি সুন্দর ধরছে। তারপর দেখো ছবি তুলে নিলাম। তারপরে ও ছাদে ঘুরে ঘুরে দেখছিলো, আমিও ওর সাথে ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ অনেক কিছু গাছই দেখতে পেলাম, কিছু ফুল গাছ, তারপরে দেখো হলুদ গাছ, অ্যালোভেরা, প্রচুর গাছ, বেশ ভালো লাগলো। লেবু গাছ, এই লেবুটা দেখছো, এই লেবুটা আমার বোনের মেয়ে দেখলাম ছিঁড়ে নিয়েছে পুচকেটা, ছিঁড়ে নিচে গেলাম যখন, তখন দেখছি ও ছিঁড়ে নিয়েছে। তো দেখলাম ছাদ বাগানটা বেশ সুন্দরই লাগলো, ভালোই। ছাদটা ঘেরা ছিল না, কিন্তু দেখলাম না ঘেরা অবস্থায় আমার বোনের বর খুব সুন্দরভাবেই সাজিয়েছে গাছ, মানে ছাদটাকে। তো দেখো জবা গাছ। আমাদের ছাদে যে ঘোরাঘুরি কমপ্লিট দুজনার, এবার নিচের দিকে।
হ্যাঁ, এই ছাদের থেকে কি নিয়ে এসেছিস দেখা, দেখি হাত দেখি, হাতে কি? সে একটা লেবু হয়েছিল ওটা, আর এটা লঙ্কা। ছাদের থেকে কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে? কেন কেন ছিঁড়েছ? হ্যাঁ, বেশ করেছি। এই যে ছাদের থেকে গিয়ে ছিঁড়ে নিয়ে আসলো সকালবেলা, আবার দেখাচ্ছে এখন, রেখে দিয়েছে হাতের মধ্যেই।